আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনারা একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি চার থেকে পাঁচটি গিটের যদি কাটিং আপনি ভালো করে জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে আশি থেকে একশোটির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েকগুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের ঘাস। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, দানাদার খাদ্যটা এরকম একটি জিনিস যে আপনি প্রতিদিনই কিন্তু আপনার খাওয়াতে হয়, প্রতিদিনই খরচ হয়। কম খরচে বেশি লাভ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একবার চাষ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি যদি আপনি দুগ্ধজাতীয় গাভীকে খাওয়ান তাহলে দুধ বেশি হয়ে থাকে। যদি আপনি ষাঁড় গরুর খাওয়ান তাহলে আপনার মাংস বৃদ্ধি হয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো আপনারা যে যদি এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যদি কাটিং আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।